কয়েকদিন হলো বৃষ্টি পড়েনি গরমে শুকিয়ে গেছে মা হাঁস তার তিন বাচ্চাকে নিয়ে পানি খুঁজছে একটা পুকুর পেল তারা কিন্তু তাতে এক ফোটাও আশার আলো যেন নিভে যায় হঠাৎ দূরে দেখা গেল একটা শেয়াল বড় মাটির কলসিতে পানি নিয়ে বসে আছে ছায়ায় মা হাঁস কাছে গিয়ে বলল আমার বাচ্চাদের একটু পানি নেই ভাই শেয়াল হিসেবে দের জন্য আমার পানির এক ফোটাও নেই হাঁস পরিবার মাথা নিচু করে আবার হাঁটা শুরু করলো রাস্তার মাঝে হঠাৎ লুটিয়ে পড়লো মা হাঁস বাচ্চারা কাছে জাগাতে চেষ্টা করছে কিন্তু মা কিচ্ছু বলছে না তখনই হঠাৎ ঝোড়ো হাওয়ায় শিয়ালের হাড়ি পড়ে গিয়ে ভেঙে যায় আর জল মাটিতে মিশে যায় ঠিক তখনই হাঁসের একটা ছানা মাটিতে ঠোকর দিতে দিতে খুঁজে পায় একটা গোপন ঝর্ণা হাঁস আর ছানাটা জল খায় আর শেয়াল লজ্জায় চুপচাপ দাঁড়িয়ে থাকে আজ সেই রাস্তার পাশে একটা ছোট ঝর্ণা বয়ে চলে মা হাঁস আর বাচ্চারা তাতে খেলে বেড়ায় শেয়াল দূর থেকে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর কেউ লাইক আর সাবস্ক্রাইব করে